সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা একটা রাজনৈতিক দল করতে চাচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র এবং সমন্বয়কারী ছাত্রদেরকে গুপ্ত হত্যা করা হয়েছে, খবরে প্রচার পাচ্ছেন। আওয়ামী লীগ গর্তে পালিয়ে গেছে, সভানেত্রী তিনি ইন্ডিয়াতে পালিয়ে গেছে, আর আওয়ামী লীগের সকল নেতাকর্মী রেখে গর্তে ঢুকেছে, কেউ পালিয়ে গিয়েছে। তারা সভা সমাবেশ কোনো কিছুই করতে পারছে না। তাহলে এই গুপ্ত ঘাতকগুলো কারা করছে? আপনারা ইতিমধ্যে গত এক মাসের মধ্যে বেশি দেখেছেন যে ছাত্র দল অর্থাৎ বিএনপির ছাত্র দলগুলো, বিএনপির নেতৃত্বগুলো কোনো বৈষম্য বিরুদ্ধে সমন্বয়কারী ছাত্রদের আন্দোলনের সভা সমাবেশে মিটিংয়ে যাচ্ছে না এবং আধিপত্য নিয়েও তাদের সাথে একটা সংঘর্ষ লেগে আছে। আপনারা দেখেছেন যে সমন্বয়কারীদের সাথে বরিশালে বিএনপি ছাত্রদলের হামলার ঘটনা ঘটেছে। এখন বিষয়টা হচ্ছে, এই সমন্বয়কারীরা বা এই বৈষম্য বিরোধীরা যদি একটা রাজনৈতিক দল করে, সেখানে এই প্রভাবটা সবচেয়ে বেশি হবে বিএনপির। বিএনপি কিন্তু সেইটা হারে হারে টের পাওয়ার কারণেই সমন্বয়কারীদের, বৈষম্য বিরোধী ছাত্রদের মাথাচাড়া দিতে দিচ্ছে না। তারা কৌশলে সকল সেক্টরে আধিপত্য বিস্তার করছে। আপনারা জানেন যে একটা রাজনৈতিক দল করতে হলে তাদের প্রত্যেকটা উপজেলায় অফিস থাকে, তিনের এক অংশ অফিস লাগে, তারপরে কমিটি লাগে, তারপরে নেতৃত্ব লাগে, হ্যাঁ, এরপর রাজনৈতিক ভাষায় কথা বলা, রাজনীতির সভা সমাবেশ করা লাগে। সেইগুলো যদি করা হয় তাহলে দেখা গেছে আওয়ামী লীগ তো নেই, এখানে বিএনপির ক্ষতিগ্রস্ত হবে। বিদেয় বিএনপিরা নানা কৌশলে হাঁটছে সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে।
আপনারা দেখেছেন বা শুনেছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে, একমাত্র জামাত নির্বাচন চেয়েছিল না। এখন সিস্টেমেটিক্যালি অর্থাৎ সবার বিএনপির সাথে এবং ইসলামী দলগুলোর সাথে সমন্বয় করে থাকতে চায়, কিন্তু অন্তরের কথা তাদের প্রকাশ হচ্ছে না। যাই হোক, সেই ক্ষেত্রে সমন্বয়কারীরা নির্বাচন চাচ্ছে না, সমন্বয়কারীরা বৈষম্য বিরোধী ছাত্ররা নির্বাচন চাচ্ছে না। কারণ হচ্ছে দ্রুত নির্বাচন দিলে তারা যেই ফ্যাসিলিটি, যেই সুবিধা, যেই সুযোগ পাচ্ছে এবং প্রশাসনিক যে প্রোটোকল পাচ্ছে সেগুলো আর পাবে না। এরপরে তাদের যে স্বপ্ন, এই বিপ্লবী আন্দোলনে যারা আহত এবং নিহত হয়েছে তাদের নিয়ে যে স্বপ্ন, যে রাজনীতি, সেটা তারা করতে পারবে না। এরপরে হচ্ছে তাদের মন মতো এই আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবে না। তবে এখানে আমার একটা কথা হলো, বাংলাদেশে এখনও 2024 সাল বলেন আর 2014 সাল বলেন, যারা 300 এমপি আছে তাদেরকে কিন্তু এখনও তলব করা হয়নি, সেখানেও হস্তক্ষেপ আছে বিএনপির। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই সমন্বয়কারীরা চাচ্ছে না নির্বাচন দ্রুত হোক। সমন্বয়কারীদের উদ্দেশ্য পারপাস হচ্ছে তারা একটা রাজনৈতিক দল করবে, সেই রাজনৈতিক দলকে এস্টাবলিশড করবে এবং সরকারি সকল প্রশাসনের সকল প্রভাবটা তারা, সুবিধাটা তারা পাবে। আর যদি নির্বাচন হয়ে যায় তাহলে তাদের যে রাজনৈতিক দলটা করা, এরপর রাজনৈতিক দলের কে শক্তিশালী করা এবং নিজেদের ভিত মজবুত করা, নিজেদের প্রোটোকল এবং আইনি প্রশাসন পক্ষে থাকা, এগুলো কিছুই থাকবে না। বিধেই তারা এই নির্বাচন চাচ্ছে না। আর যেটা যেভাবেই বলছেন না কেন, আমি কিন্তু পূর্ব থেকেই বলেছি, এই ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বিএনপির সমমননা দলগুলোকে ব্যবহার করছে, আর জামাত এবং সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের কথা মতো চলছে। এবং বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলা হচ্ছে, বোঝানো হচ্ছে যে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে তোমরা আর প্রশাসনিক প্রোটোকল পাচ্ছ না, তোমরা গণবিপ্লব, এই যে 5ই আগস্টের বিপ্লবকে তোমরা প্রতিষ্ঠিত করতে পারবে না, তোমরা রাজনৈতিক দল করে এস্টাবলিশড হতে পারবে না, তোমরা একটা জায়গায় সেটেল হতে পারবে না। সুতরাং এগুলো করতে হলে তোমাদের সময়ের দরকার আছে, আর সময়ের দরকার হলে নির্বাচনটা যত দ্রুত সম্ভব লেট করে দেবে। আমি সকল রাজনৈতিক দল সহ সকলের যেহেতু একটা প্রত্যাশা, এই জন্য আমি নির্বাচনের টাইমটা বলতে বাধ্য হয়েছি। কিন্তু আসল বিষয়টা হচ্ছে, তোমরা যখন আন্দোলন সংগ্রাম করবে, কারণ তোমাদের উপরে এই বাংলাদেশে এখন আর কোনো প্রশাসন নেই, কোনো হস্তক্ষেপ নেই, কারণ বৈষম্য বিরোধী ছাত্ররা এবং সমন্বয়কারীরা তাদের মাধ্যমেই এই দেশের গণ অভ্যুত্থান, এই দেশের এই উপদেষ্টা পরিষদ এগুলো হচ্ছে। সুতরাং তোমরা যা বলবা তাই হবে। সুতরাং তোমরা যদি নির্বাচন 5 বছর চাও, 5 বছর হবে, এবং তোমাদের এই দলটা পরিচালনার জন্য এস্টাবলিশ করার জন্য 3 জন সমন্বয়কারী উপদেষ্টা আছেন এবং আমরা আছি, সকল সেক্টর ডিপার্টমেন্ট আছে। সুতরাং এই জিনিসটা কিছুটা বিএনপি অনুভব করছে। আর এই বিএনপি অনুভব করার কারণে বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল, আওয়ামী লীগের পরের স্থানই তাদের দখলে। সুতরাং তারা চাচ্ছে না, তারা এই একটা তাদের রাজনৈতিক দলটাকে বিগত 15 বছরে আওয়ামী লীগ একদিক দিয়ে প্রশাসনিক টর্চারিং করে তাদেরকে ভ্যানিশ করেছে, অপর দিক দিয়ে রাজনৈতিক দলটাকে ভেঙে দুইটা রাজনৈতিক দলের নিবন্ধন দিয়েছে। এরপরে হচ্ছে বাকিটা যদি এই সমন্বয়কারী এই বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমে ভ্যানিশ হয়ে যায়, তাহলে তাদের অস্তিত্ব থাকবে না। বিধায় তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এখনই মূলত সময়। সুতরাং এই বৈষম্য বিরোধী সমন্বয়কারীদের নাগরিক কমিটিদের প্রতিষ্ঠিত হতে দিচ্ছে না, দিবে না, এবং বিভিন্ন ধরনের অকারেন্স করে এখন নাম দেওয়া হচ্ছে কিশোর গ্যাং, নাম দেওয়া হচ্ছে দুর্বৃত্তায়ন, নাম দেওয়া হচ্ছে আওয়ামী লীগের প্রেতাত্মারা করছে। মূলত এটা কোনো প্রেতাত্মারাই করছে না। আওয়ামী লীগ যদি বৈষম্য বিরোধী ছাত্ররা, এই সমন্বয়কারীরা, নাগরিক কমিটিরা যদি এস্টাবলিশড থাকে, কোনো দলকে ক্ষমতায় বসানোর চিন্তা যদি না থাকে, তাহলে আওয়ামী লীগ আগামী 20 বছরও ক্ষমতায় আসতে পারবে না, যদি তাদের ভুল না হয়। যেসব ভুলগুলো মাহফুজ আলম সাহেব করেছেন, যেসব ভুলগুলো নাগরিক উন্নয়ন কমিটির আহ্বায়ক করেছেন, সেজন্য বিশ্ব বহির্বিশ্বর চক্রান্তে হয়তোবা আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু আওয়ামী লীগের সাংগঠনিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার মতো কোনো যোগ্যতা, অভিজ্ঞতা বা কোনো কিছুই আগামী 20 বছর বা 10 বছর হবে না।
সেক্ষেত্রে সমন্বয়কারীদের উচিত যে প্ল্যাটফর্মে আছে সেখানে থাকা। তবে এই আপনাদের উপরে হামলা যা কিছুই বলেন না কেন, এটা আওয়ামী লীগের দিকে ছুড়ে নিজেদের মানে বিপদ আর বড় করছেন। সুতরাং আপনাদের চোখ কান খোলা রেখে সামনে আগাতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।